DUBAI থেকে একটা মানুষ, সে নাকি শুধুমাত্র RAGHU DAKAT দেখার জন্য এয়ার টিকিটস কেটে ফ্লাইট করে এসে এখানে RAGHU DAKAT দেখছে। এটা কি মুখের কথা? এটা কি মুখের কথা? এটা প্যান ইন্ডিয়া নয়, প্যান ওয়ার্ল্ড খেলা রে ভাই। আরে স্যালুট টু DEVদা বস, কি করছো তুমি? তুমি কি জানো আদৌ এই ঘটনাটা? এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে রীতিমতো রটছে আর কি, এবং সেখানে বিভিন্ন রকম পেজ দিয়ে করেছে, আমিও নিজে শেয়ার করেছি। তো আমার মনে হলো এই বিষয়টাকে নিয়ে কথা বলা উচিত। আরে ভাই, RAGHU DAKATের ক্রেজ তো সবার বাপ লেভেলে উঠে গিয়েছে, এবং RAGHU DAKAT unbelievable ticket sell করছে। কোনো সাউথ আটকাতে পারছে না, কোনো বলিউড আটকাতে পারছে না। ও বলিউডেরও একটা সিনেমা রিলিজ করেছে, কি একটা তুলসী কুমারী না শক্তিশালিনী কি আর মানে নামটাই আমার মাথায়, বরুণ ধাওয়ানের ছবিটা, বাট ছবিটা চলছে না, পাতি বাংলা কথা। যাই হোক, আমরা এখানে না ইংরেজিতে লেখাটা ইয়ে করেছি, সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। অলরেডি আমি আমার নিজের ইয়ে থেকে শেয়ারও করেছিলাম এই পুরো বিষয়টা, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওয়েট, চারিদিকে রঘু রঘু রঘুই চলছে। শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়া এই কারণেই বলছি, কারণ টিকিট রিসিপ্টটা দিয়ে সে এটা দিয়েছে কলকাতা, মানে DUBAI two Kolkata, এটা দিয়ে সে দিয়েছে, দিয়ে এই ইংরেজিতে এই লেখাটা লিখেছে, ঠিক আছে, এত বড় লেখাটা লিখেছে। আমি সেটা বাংলা ট্রান্সলেট করে তোমাদেরকে শোনাচ্ছি। তার আগে বলি সবাইকে শুভ বিজয়া, সবাইকে অনেক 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 প্রণাম, অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো থেকো তোমরা, আর কি বলি। যাই হোক, শুরু করে দিই আমরা। হ্যাঁ, আমি DUBAI থেকে কলকাতায় এসেছিলাম RAGHU DAKATকে বড় পর্দায় দেখার জন্যই, শুধুমাত্র দেবের জন্য। একজন ভক্ত হিসেবে এই ছবিটি কেবল একটি সিনেমার চেয়েও বেশি কিছু ছিল না, মানে বেশি কিছু ছিল আর কি, এটাই বলতে চাইছি। এটি ছিল একটি অভিজ্ঞতা। তাকে রঘুর ভূমিকায়, যিনি নিপীড়নের বিরুদ্ধে বিদ্রোহী, দেখে মনে হয়েছে শক্তিশালী এবং অনুপ্রেরণাদায়ক। দেবের পর্দায় উপস্থিতি, শক্তির এবং আবেগের গভীরতা প্রতিটি মাইল যাত্রাকে সার্থক করে তুলেছে। অভিনয়ের দিক থেকে দেব ছবিটিকে নিজের কাঁধে বহন করেছেন। রঘুতে তার রূপান্তর ছিল বিশ্বাসযোগ্য এবং আপনি দেখতে পাচ্ছেন যে তিনি এক এত কিংবদন্তি ব্যক্তিত্বকে চিত্রিত করার জন্য যে কঠোর পরিশ্রম করেছেন। অনির্বাণ ভট্টাচার্য আবারও তার শক্তিশালী এবং স্তরপূর্ণ অভিনয়ের মাধ্যমে তার প্রতিভা প্রমাণ করেছেন। সোহিনী সরকার এবং ইধিকা পাল আবেগগত শক্তির যোগ করেছেন। অন্যদিকে রূপা গাঙ্গুলি তার সংক্ষিপ্ত ভূমিকায় স্থায়ী প্রভাব ফেলেছেন। অ্যালেক্স ও নীলের ব্রিটিশ অফিসার হিসেবে তার ছাপ রেখে গেছেন। ছবিটি নিজেই <clears throat> বিশাল আকার ধারণ করেছে। বিলাসবহুল দৃশ্য, সমৃদ্ধ পোশাক এবং চিত্রাকর্ষণ প্রযোজনা নকশা সহ। হ্যাঁ, দ্বিতীয়ার্ধে চিত্রনাট্যটি কিছুটা এলোমেলো হয়ে যায় এবং কিছু দৃশ্য টানাপোড়েন অনুভব করে, কিন্তু একজন ভক্ত হিসেবে আমার মনোযোগ দেবের উপর ছিল এবং তিনি হতাশ করেননি। আমার কাছে RAGHU DAKAT কেবল একটি সিনেমা ছিল না, এটি ছিল আমার প্রিয় অভিনেতার প্রতি ভালোবাসা এবং অনুগত্যের একটি যাত্রা। দেবকে এই চরিত্রে দেখার জন্য DUBAI থেকে কলকাতায় উড়ে যাওয়ার সময় সবসময় একটি বিশেষ স্মৃতি হয়ে থাকবে। আর রেটিং দিয়েছে 5-এ 5। দেবের জন্য আমার হৃদয় আরও বেশি, শুধুমাত্র তাদের জন্য যারা বিশ্বাস করবেন না যে আমি এই বিমানটির বিশ্বাস করবেন না যে আমি আমার বিমান টিকিট সংযুক্ত করেছি, তাদের জন্য টিকিটের যে মানি রিসিট আর কি, সেইটা পুরোটা দিয়ে দিয়েছে এবং ওনার টিকিটের যে ফ্লাইট নাম্বার থেকে শুরু করে সব কিছুই এখানে কিন্তু এ রয়েছে। আমি আমার নিজের পেজ থেকেও শেয়ার করেছি এটা। DUBAI থেকে এখানে EK572, এটা কিন্তু ওনার ফ্লাইট নাম্বার ছিল এবং এখানে পরিষ্কার চেক ইন চেক আউট সব টাইমটা দিয়ে দেওয়া আছে। চেক ইন চেক আউট বলতে চেক ইন ডিপার্চার 24 তারিখে উনি এসেছিলেন এবং সব জিনিসটা কি ইয়ে হয়েছে। এগুলো না সামনে আসা উচিত আমার মনে হয়। এগুলো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের দেখা উচিত। দেখ দেখ যারা RAGHU DAKAT-এর হেটার ছিলি, দেখ ভাই, বিশ্বাস করো কর্পোরেট বুকিং করেছে, অনেক অনেক অসভ্যতা করেছে DEVদার সাথে, তারা নিজেরাই এখন ওয়াশ আউট হতে যাওয়ার পথে। কিন্তু দেখো DEVদা কিন্তু টিকে রয়েছে। DEVদা বলেছিল কি, আমি নাম্বার ওয়ান হতে আসিনি, আমি জিততে আসিনি, আমি থেকে যেতে এসেছি। আর সত্যি উনি থেকে যেতে এসছেন। আজকে বিজয়ের দিনে আজকে সত্যি এর থেকে ভালো একটা খবর অ্যাকচুয়ালি তো হয় না। উনি DUBAI থেকে, আজকে আমরা DUBAI থেকে আমরা যদি কলকাতা আসি, কত টাকার খরচা হতে পারে সেটা তোমরাই ভাবো। আর এখানকার বাঙালি 200-300 টাকার টিকিটের জন্য ভাবছে, 400 টাকার টিকিটের জন্য ভাবছে। আরে কে DUBAI থেকে আসা যাওয়ার খরচাই হয়তো অলমোস্ট প্রায় 40-50 হাজার টাকা। DUBAI কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ কান্ট্রি এবং কলকাতা ফেরা এবং কলকাতা থেকে আবার DUBAI ফেরা, এই পুরো বিষয়টার 40-50 হাজার টাকার খরচা আছে, ঠিক আছে? 40-50 হাজার টাকার খরচা, তার সাথে টিকিট কাটা, এখানে থাকা, ধরে নাও আরও 10,000 টাকা, মানে 60,000 টাকা খরচা করে ফেলেছেন উনি শুধু RAGHU DAKAT-এর পিছনে। আরে আপনি কে মশাই? মানে ওনার নামটা হচ্ছে Sukanta Das, is with Dev and Dev Entertainment Ventures, City Centre Salt লেকে উনি ছবিটা দেখেছেন। আমি একটাই কথা বলবো, সুকান্ত দাসের এই পোস্ট DEVদার চোখে যেন পড়ে। বস, it is huge. আমি বলছি এত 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 ব্লকবাস্টার আমি DEVদার দেখেছি চোখের সামনে, সেটা হতে পারে ধূমকেতু, সেটা হতে পারে খাদান, সেটা হতে পারে প্রজাপতি, সেটা হতে পারে ইচ অ্যান্ড এভরি ছবি, টনিক, গোলন্দাজ, মানে এভরি ফিল্ম। তবু আমি এই দৃশ্য দেখিনি, সিরিয়াসলি বলছি, আমি এইরকম দৃশ্য দেখিনি। মানে কিভাবে পসিবল এটা? DUBAI থেকে একটা মানুষ উড়ে আসছেন শুধু DEVদার জন্যে, সিনেমা দেখার জন্যে।
তাহলে তার নামের পাশে মেগাস্টার বসবে না তো কি তোমার আমার নামের পাশে মেগাস্টার বসবে? Salute DEVদা, salute and salute the stardom. And RAGHU DAKAT কী লেভেলের ছবি হয়েছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো এবার। আরে ভাই, কী লেভেলে ক্রেজ ক্রিয়েট করেছে সেটাও বোঝো, এবং অলরেডি হুলিয়ে ব্যবসা করছে, হুলিয়ে ব্যবসা করছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।